ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Piti Bhalo Katha পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের জীবনে কি কখনো এমন কোনো দিন এসেছে যখন আপনার মনে হয়েছে আপনি যাই করেন না কেন শেষ পর্যন্ত কোনো লাভ নেই? আপনি কি কখনো এমন কোনো সিদ্ধান্তের সামনে দাঁড়িয়েছেন যেখানে মনে হয়েছে যদি ডান দিকে যাই তবে বিপদ, আর যদি বাম দিকে যাই তবে মরণ? বন্ধুরা, এই অবস্থাকেই বলা হয় Decision Paralysis বা সিদ্ধান্তহীনতার অন্ধকার। আর ঠিক এই অন্ধকারেই আজ দাঁড়িয়ে আছেন মহাবীর অর্জুন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের এই ছয় নম্বর শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এক অদ্ভুত কথা বলছেন। তিনি বলছেন, আমি জানি না কোনটি আমাদের জন্য বেশি ভালো, আমরা যদি জিতি নাকি যদি তারা আমাদের জয় করে। ভাবুন একবার, যার ধনুকের টঙ্কারে আকাশ কেঁপে ওঠে, যার সাথে স্বয়ং ভগবান আছেন, তিনিও আজ অনিশ্চয়তার চাদরে ঢাকা পড়েছেন। কেন জীবনে সবচেয়ে শক্তিশালী মানুষটিও কখনো কখনো দিশেহারা হয়ে যায়? কেন আমাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আমাদের বর্তমানের কাজকে পঙ্গু করে দেয়? আজ আমরা এই শ্লোকের গভীরে প্রবেশ করব এবং শিখব কিভাবে অনিশ্চয়তার ভয় কাটিয়ে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। বন্ধুরা, আজকের এই আলোচনাটি শুধু অর্জুনের নয়, এটি আপনার আমার সবার। আমরা সবাই কোনো না কোনো অনিশ্চয়তার যুদ্ধে লড়ছি। তাই আলোচনার গভীরে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনিও জীবনের কোনো সিদ্ধান্তে বর্তমানে আটকে থাকেন তবে এই ভিডিওটি লাইক দিয়ে আমাদের সংকেত দিন যে আপনি আমাদের সাথে আছেন। আর সেই মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যিনি বর্তমানে খুব দুশ্চিন্তার মধ্যে সময় কাটাচ্ছেন। কমেন্টে লিখে জানান আপনার জীবনে নেওয়া সবচেয়ে কঠিন সিদ্ধান্ত কী ছিল। আপনার একটি কমেন্ট অন্য কাউকে অনুপ্রেরণা দিতে পারে। আর যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের এই পরম পবিত্র জ্ঞান যাত্রার সঙ্গী হন। আসুন শুরু করি আজকের অধ্যায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের ছয় নম্বর শ্লোকটিতে অর্জুনের দ্বিধার এক চূড়ান্ত পর্যায়। এখানে অর্জুন কেবল আবেগপ্রবণই নন, বরং তিনি ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে সম্পূর্ণ বিভ্রান্ত। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের ছয় নম্বর শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন, ন চৈত দিদ্ম কতরণ্য গরীয় যদ্ধা জয়ম যদি বা ন জয়েষু জানেব হত্তান জিজিবিষামস্তে হবস্থিতা প্রমুখে ধাত্ত রাষ্ট্রা।
অর্জুন বললেন, আমরা জানি না আমাদের জন্য কোনটি শ্রেয়, আমরা তাদের জয় করব নাকি তারা আমাদের জয় করবে। যাদের হত্যা করলে আমরা আর বাঁচতেই চাইব না, সেই ধৃতরাষ্ট্রের পুত্ররাই আমাদের সামনে যুদ্ধে দণ্ডায়মান। এই শ্লোকে অর্জুন তার মানসিক লড়াইয়ের এক নতুন দিক উন্মোচন করছেন। তিনি এখন আর শুধু পাপ পুণ্য নিয়ে ভাবছেন না, তিনি ফলাফল নিয়ে চিন্তিত। অর্জুন ভাবছেন, যুদ্ধে জয়ী হলে কি সুখ মিলবে? যদি জয়ী হই তবে প্রিয়জনদের রক্তে ভেজা সিংহাসনে বসে কি শান্তি পাব? আবার যদি হেরে যাই তবে তো সব শেষ। অর্থাৎ জয় বা পরাজয় কোনো পক্ষেই অর্জুন কোনো আশার আলো দেখছেনই না। তিনি বলছেন, যাদের ছাড়া জীবন অর্থহীন, ভীষ্ম, দ্রোণ এবং আত্মীয়রা, তাদেরই মারতে হবে। এই দ্বন্দ্বই অর্জুনকে স্থবির করে দিয়েছে। এই শ্লোক থেকে আমরা আমাদের জীবনের এক গভীরতম উপদেশ গ্রহণ করতে পারি। অর্জুনের প্রধান সমস্যা হলো তিনি ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন। আমরা যখনই কোনো কাজ শুরু করি তখনই আমাদের মন প্রশ্ন করে, যদি সফল না হই তবে কি হবে, বা সফল হলেও কি আমি খুশি থাকব? এই যদি তবের মারপ্যাচ আমাদের বর্তমানের শক্তি কেড়ে নেয়। ফলাফল আমাদের হাতে নেই, কিন্তু প্রচেষ্টা আমাদের হাতে। ভবিষ্যতের চিন্তায় যারা বর্তমানকে নষ্ট করে, তারা আসলে জীবনের কুরুক্ষেত্রের আগেই হেরে যায়। অর্জুন একজন মহাবীর হয়েও বলছেন, জানি না কে জিতবে। মোহের অন্ধকার এতটাই প্রবল যে তা মানুষের নিজের সামর্থ্যকেও ভুলিয়ে দেয়। আপনার জীবনেও যখন অনিশ্চয়তা আসবে, বুঝবেন আপনার আত্মবিশ্বাস কোনো আবেগ বা মোহের তলায় চাপা পড়েছে। অনিশ্চয়তা দূর করার একমাত্র উপায় হলো পরিস্থিতির মুখোমুখি হওয়া, তা থেকে পালানো নয়। অর্জুন বলছেন, কতরণ্যগরীয়, অর্থাৎ কোনটি বেশি শ্রেষ্ঠ বা ভারী আমি জানি না। এই পরিস্থিতিকে আধুনিক মনোবিজ্ঞানে বলা হয় Decision Paralysis. যখন সামনে দুটি পথই কঠিন মনে হয়, তখনই মানুষ কোনো পথই বেছে নিতে পারে না। অর্জুনের এই অবস্থা আমাদের শেখায় যে যখন মন সিদ্ধান্ত নিতে পারে না, তখনই বুদ্ধি নয়, বরং বিবেকের বা গুরুর শরণাপন্ন হওয়া প্রয়োজন। অর্জুন বলছেন, যাদের মারলে আমরা আর বাঁচতে চাইব না। এখানে অর্জুনের অস্তিত্ব তার সম্পর্কের ওপর নির্ভরশীল। তিনি ভাবছেন তার আপনজনরা না থাকলে তিনি গুরুত্বহীন। প্রকৃত সত্য হল আত্মা একাকী এবং মুক্ত। সম্পর্কের মায়া নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়া আধ্যাত্মিক উন্নতির পথে বাধা। কর্তব্য পালনের সময় সম্পর্ককে নয়, সত্যকে প্রাধান্য দিতে হবে। এই যে অনিশ্চয়তা, এটি একটি দড়ির মতো আমাদের হাত পা বেঁধে দেয়। আমরা কাজ শুরু করার আগেই হারের ভয় পেতে শুরু করি। আজ আমরা অর্জুনের সেই মানসিক অবস্থার কথা শুনব, যেখানে তিনি জয়ের সম্ভাবনা নিয়েও দ্বিধাগ্রস্ত, এবং জানব কিভাবে শ্রীকৃষ্ণের এই উপদেশ আমাদের জীবনের দুশ্চিন্তা দূর করতে পারে। ছয় নং শ্লোকে অর্জুন বলছেন, ন চৈতদিদ্ম কতরণ্য গরীয় যদ্দা জয়ম যদি বা ন জয়সু।
অর্থাৎ আমি জানি না আমাদের জন্য কোনটি ভালো, আমরা জয়ী হওয়া নাকি পরাজয় বরণ করা। অর্জুন একজন অপরাজেয় বীর, তার সাথে স্বয়ং ভগবান আছেন, গান্ডীব ধনু আছে, তবু তিনি বলছেন আমি জানি না কে জিতবে। কেন? কারণ তার বিবেকের ওপর মোহের আবরণ পড়ে গেছে। তিনি ভবিষ্যতের ফলাফল নিয়ে এত বেশি ভাবছেন যে তার বর্তমানের বীরত্ব স্থবির হয়ে গেছে। এই শ্লোক থেকে আমরা আমাদের জীবনের তিনটি পরম শিক্ষা নিতে পারি। এক হলো ফলাফলের ওপর নিয়ন্ত্রণহীনতা। অর্জুন যুদ্ধের ফলাফল নিয়ে ভাবছেন, কিন্তু গীতার মূল শিক্ষা হলো ফলাফল আমাদের হাতে নেই। আমরা যখনই কোনো কাজের ফলের ওপর অতিরিক্ত নজর দিই, আমাদের কাজের গুণমান কমে যায়। আপনি যদি কেবল পরীক্ষার রেজাল্ট নিয়ে ভাবেন, তবে আপনি ভালো করে পড়তে পারবেন না। ভবিষ্যতের ভয় আপনার বর্তমানের কর্মদক্ষতা কেড়ে নেয়। শ্রীকৃষ্ণ চান অর্জুন যেন ফলাফলের চিন্তা ছেড়ে তার বীরত্বের ওপর মনোনিবেশ করেন। অর্জুন বলছেন জানি না কোনটি শ্রেয়। এই জানি না হলো মানসিক দুর্বলতার লক্ষণ। যখনই আমরা কোনো কাজ করতে গিয়ে দ্বন্দ্বে ভুগি, তখনই আমাদের শক্তি বিভাজিত হয়ে যায়। অনিশ্চয়তা আসবেই, পৃথিবী অনিশ্চিত, কিন্তু অনিশ্চয়তার ভয়ে বসে থাকা পরাজয়ের নামান্তর। আপনাকে একটি পথ বেছে নিতেই হবে। কৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন যে দ্বন্দ্বে থাকা মানেই আপনি আপনার শত্রুকে অর্ধেক জয় দিয়ে দিয়েছেন। অর্জুন ভাবছেন যাদের ছাড়া তিনি বাঁচতে পারবেন না তাদেরই মারতে হবে। এখানে অর্জুন তার জীবনের মানে খুঁজছেন অন্যদের মধ্যে। আপনার শান্তি বা আপনার জীবন যদি অন্য কারোর উপস্থিতির ওপর নির্ভর করে, তবে আপনি কখনোই স্বাধীন নন। জগৎ পাল্টে যাবে, মানুষ চলে যাবে, কিন্তু আপনার কর্তব্য আপনাকে একাই পালন করতে হবে। আজকের দিনে আপনি হয়তো একটি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ক্যারিয়ারে বড় সিদ্ধান্ত নিতে চাইছেন, কিন্তু আপনি ভাবছেন যদি লস হয়, যদি লোকেরা হাসাহাসি করে। এই যদি কথাটাই হলো আপনার ভেতরের অর্জুন। আপনি যদি কেবল অনিশ্চয়তার কথা ভেবে পা না বাড়ান, তবে আপনি কোনোদিনও জানতেও পারবেন না যে আপনার ভেতরে কতটা সম্ভাবনা ছিল। জয় বা পরাজয় যাই আসুক, তার মুখোমুখি হওয়ার সাহস অর্জন করাই হলো প্রকৃত আধ্যাত্মিকতা। আগামী কাল কি হবে তা আজ ভেবে লাভ নেই। আজকের দিনটি আপনি আপনার শ্রেষ্ঠত্ব দিয়ে পালন করুন। মেনে নিন যে ফলাফল আপনার হাতে নেই, এই স্বীকৃতি আপনাকে অনেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে। ফলাফল যাই হোক, আপনি যদি ন্যায়ের পথে থাকেন, তবে পরাজয় আপনাকে মহিমান্বিত করবে। অর্জুনের মতো আমরা অনেক সময় জানি না কি হবে বলে বসে থাকি, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে অনিশ্চয়তা জীবনের ধর্ম, কিন্তু সংগ্রাম করা বীরের ধর্ম। ফলের আশা ত্যাগ করে যখন আপনি নিজের কাজে ডুব দেবেন, তখনই দেখবেন সেই অনিশ্চয়তার মেঘ কেটে গিয়ে সাফল্যের সূর্য দেখা দিচ্ছে। ভবিষ্যৎকে ভয় পাবেন না, বরং নিজের বর্তমানকেই এতটাই শক্তিশালী করুন যে ভবিষ্যৎ আপনার কাছে হার মানতে বাধ্য হয়।
বনবাসকালে একদিন পঞ্চপাণ্ডব এক মৃগের অনুসরণ করতে করতে বনের অনেক গভীরে চলে গেলেন। দীর্ঘ পথ চলায় তারা অত্যন্ত তৃষ্ণার্ত ও ক্লান্ত হয়ে পড়লেন। যুধিষ্ঠির তার কনিষ্ঠ ভ্রাতা সহদেবকে পাঠালেন নিকটস্থ কোনো জলাশয় থেকে জল নিয়ে আসার জন্য। সহদেব একটি অতি সুন্দর সরোবর খুঁজে পেলেন, কিন্তু যেই তিনি জল পান করতে গেলেন, আকাশ থেকে এক অদৃশ্য কণ্ঠস্বর গর্জে উঠল, হে মাদ্রীপুত্র, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো, অন্যথায় তোমার মৃত্যু হবে। সহদেব সেই সতর্ক বাণী উপেক্ষা করে জল পান করলেন এবং মুহূর্তের মধ্যে প্রাণহীন হয়ে পড়ে গেলেন। সহদেব ফিরছেন না দেখে যুধিষ্ঠির একে একে নকুল, অর্জুন এবং ভীমকে পাঠালেন। প্রত্যেকের সাথেই একই ঘটনা ঘটল। সেই অদৃশ্য যক্ষ যাদের সতর্ক করেছিলেন, কিন্তু বীরত্বের অহংকারে বা তৃষ্ণার জ্বালায় তারা ভবিষ্যতের ফলাফল চিন্তা না করেই জল পান করলেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। অবশেষে যুধিষ্ঠির স্বয়ং সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন তার চার মহাবীর ভাই মৃত অবস্থায় পড়ে আছেন। যুধিষ্ঠিরের সামনে এখন বিশাল অনিশ্চয়তা। তিনি বুঝতে পারছেন না তার ভাইদের কে মারল, তিনি কি পারবেন তাদের বাঁচাতে, নাকি তিনিও মারা যাবেন। সাধারণ মানুষ হলে এই অবস্থায় জ্ঞান হারিয়ে চিৎকার করে কাঁদতেন বা ভয়ে পালিয়ে যেতেন। অর্জুন যেমন ছয় নং শ্লোকে বলছেন, জানি না কে জিতবে, যুধিষ্ঠিরের মনেও তখন একই দ্বন্দ্ব আসার কথা ছিল। কিন্তু যুধিষ্ঠির নিজেকে স্থির করলেন। তিনি বুঝলেন এই সরোবরটি সাধারণ নয়। শোক বা ভয়কে প্রাধান্য না দিয়ে তিনি বর্তমান পরিস্থিতি বিশ্লেষণের ওপর জোর দিলেন। যক্ষ যখন আবির্ভূত হলেন এবং বললেন, আমার প্রশ্নের উত্তর না দিলে তোমার ভাইদের মতো তোমারও একই দশা হবে। তখনই যুধিষ্ঠির পালিয়ে যাওয়ার বা ভয় পাওয়ার বদলে বললেন, হে যক্ষরাজ, আপনি প্রশ্ন করুন, আমি সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। যক্ষ যুধিষ্ঠিরকে অনেকগুলি জটিল প্রশ্ন করেছিলেন। তার মধ্যে একটি প্রশ্ন ছিল, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, প্রতিদিন মানুষ মরছে, অথচ যারা বেঁচে আছে তারা ভাবে তারা অমর। এর চেয়ে বড় আশ্চর্য আর কিছুই নেই। আরেকটি প্রশ্ন ছিল, মানুষের সব থেকে বড় শত্রুকে? যুধিষ্ঠির বললেন, ক্রোধ ও ভয়, কারণ ভয় মানুষের বিচার বুদ্ধিকে গ্রাস করে ফেলে। যুধিষ্ঠির জানতেন না তার উত্তর সঠিক হবে কিনা বা তিনি তার ভাইদের বাঁচাতে পারবেন কিনা, কিন্তু তিনি অনিশ্চয়তার ভয়ে হাত পা গুটিয়ে বসে থাকেননি। তিনি তার কর্তব্য, যক্ষের প্রশ্নের উত্তর দেওয়া পালন করেছেন। তার এই স্থির বুদ্ধির ফলেই যক্ষ সন্তুষ্ট হয়ে তার চার ভাইয়ের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। অর্জুন কুরুক্ষেত্রের ময়দানে যে অনিশ্চয়তার কথা বলছিলেন, যুধিষ্ঠির সেই একই অনিশ্চয়তার মুখোমুখি হয়েছিলেন সরোবরের তীরে। পার্থক্য ছিল একটাই, অর্জুন ফলের চিন্তা স্থবির হয়ে পড়েছিলেন আর যুধিষ্ঠির ফল ভগবানের উপর ছেড়ে দিয়ে বর্তমানের কর্তব্য পালনে মনোনিবেশ করেছিলেন।
আমাদের জীবনও যখন চারপাশ অন্ধকার মনে হবে, যখন মনে হবে জানি না কি হবে, তখন যুধিষ্ঠিরের মতো স্থির হয়ে বসুন, পরিস্থিতির মোকাবিলা করুন। মনে রাখবেন, অনিশ্চয়তা কেবল তাকেই ভয় দেখায় যে বর্তমানকে ভুলে ভবিষ্যতের ফলের পেছনে দৌড়ায়। ছয় নং শ্লোকে অর্জুন এক অদ্ভুত দ্বিধায় পড়েছিলেন। তিনি বুঝতে পারছেন না জেতা ভালো হবে নাকি হারা। আজ আমরা শ্রীকৃষ্ণের সেই অমোঘ দর্শনের দিকে এক ধাপ এগিয়ে যাব, যা আমাদের শেখায় কিভাবে জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে কাজ করতে হয়। অর্জুন বলছেন, যদা জয়ম যদি বা ন জয়সু, অর্থাৎ আমরা জয়ী হব নাকি তারা আমাদের জয় করবে, আমরা জানি না কোনটি আমাদের জন্য বেশি মঙ্গলজনক। অর্জুন এখানে এক গভীর সংকটে তিনি ভাবছেন, যদি তিনি জেতেন তবে আত্মীয় হত্যার পাপে লিপ্ত হবেন, আর যদি হারেন তবে অধর্মে জয় হবে। এই যে দ্বৈত মানসিকতা, এটি অর্জুনের কষ্টের মূল কারণ। অর্জুন কেবল ফলাফল দেখছেন, কিন্তু তিনি সেই উদ্দেশ্য দেখতে পাচ্ছেন না যার জন্য এই যুদ্ধ। এই শ্লোক থেকে আমরা আমাদের জীবনের তিনটি পরম শিক্ষা নিতে পারি। আমাদের মন সবসময় ভালো মন্দ, সুখ দুঃখ, জয় পরাজয়ের মধ্যে দোল খায়। অর্জুন ঠিক এই দোলাচলে আছেন। শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকগুলোতে বোঝাবেন যে প্রকৃত যোগী তিনি, যিনি জয়ের খুব বেশি আনন্দিত হন না এবং পরাজয়ে ভেঙে পড়েন না। আপনি যখন ফলের আশা না করে কেবল কর্তব্যের খাতিরে কাজ করবেন, তখনই জয়ের আনন্দ আপনাকে অহংকারী করবে না, আর হারের গ্লানি আপনাকে বিষণ্ণ করবে না। আমরা মনে করি কোনো প্রতিযোগিতায় প্রথম হওয়াই জয়, কিন্তু গীতা বলে নিজের কর্তব্যে অটল থাকাই হলো প্রকৃত জয়। অর্জুন যদি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেন তবে যুদ্ধে মারা গেল তিনি জয়ী, কারণ তিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছেন। আপনার লড়াই যদি ন্যায়ের জন্য হয় তবে ফলাফল যাই হোক আপনি আধ্যাত্মিকভাবে জয়ী। হার বা জিত কেবল বাইরের জগতের বিচার। অর্জুন পরাজয়কে ভয় পাচ্ছেন না, তিনি আসলে তার প্রিয়জনদের হারানোর পর যে একাকিত্ব আসবে তাকেই ভয় পাচ্ছেন। তার জয়ের আকাঙ্ক্ষা আসলে এক প্রকার আসক্তি। মানুষ যখন কোনো কিছুর প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়ে তখন সে সঠিক বিচার করতেই পারে না। আসক্তিহীন হয়ে কাজ করাই হলো জীবনের শ্রেষ্ঠ কৌশল। আজকাল আমরা দেখি ছাত্রছাত্রীরা এক নম্বর কম পেলে ভেঙে পড়ে, বা ব্যবসায় সামান্য ক্ষতি হলে মানুষ আত্মহননের পথ বেছে নেয়। কেন? কারণ আমরা জয় পরাজয়কে জীবনের চেয়ে বড় করে দেখেছি। জীবন একটা দীর্ঘ যাত্রার মতো, একটি জয় যেমন শেষ নয়, একটি পরাজয়ও তেমন শেষ নয়। আপনার কাজ হলো কেবল আপনার সেরাটা দেওয়া। আপনি যদি আপনার কর্মে সৎ থাকেন তবে ফলাফল যাই হোক আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। অর্জুনের জানি না কোনটি শ্রেয় কথাটির আমাদের ভেতরের দ্বিধাকেই প্রকাশ করে, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জয়ের জন্য লড়বেন না, লড়বেন ন্যায়ের জন্য। যখন আপনি হারের ভয় এবং জয়ের লোভ দুই ত্যাগ করবেন, তখনই আপনি জীবনের প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবেন।
জয় এবং পরাজয় কেবল মনের ভ্রম, আপনার অটল কর্তব্যের মধ্যেই লুকিয়ে আছে আপনার আসল বিজয়। অর্জুন যখন দেখলেন তার বুদ্ধির সব পথ বন্ধ হয়ে গেছে, তখন তিনি তার অহংকার ত্যাগ করে কৃষ্ণের কাছে এক পরম প্রার্থনা করলেন। সাত নং শ্লোকে আমরা দেখব অর্জুনের সেই বিখ্যাত আত্মসমর্পণ। কেন জীবনের কঠিনতম সময়ে একজন গুরুর সামনে নত হওয়া জরুরি জানতে হলে পরবর্তী পর্বটি মিস করবেন না। কুরুক্ষেত্রে যুদ্ধ আসন্ন। অর্জুনের পিতা দেবরাজ ইন্দ্র জানতেন যে কর্ণের শরীরে জন্মগত যে দিব্য কবচ এবং কুণ্ডল রয়েছে তা থাকতে কর্ণকে কেউ পরাজিত করতে পারবে না। অর্জুনকে রক্ষা করার জন্য ইন্দ্র এক ছলনা করলেন। তিনি জানতেন কর্ণ প্রতিদিন সূর্য উপাসনার পর দান করেন এবং সেই সময় কেউ তার কাছে কিছু চাইলে তিনি না বলেন না। কর্ণের পিতা সূর্যদেব আগে থেকেই কর্ণকে স্বপ্নে সতর্ক করেছিলেন যে ইন্দ্র একজন ব্রাহ্মণের বেশে তার কবচ কুণ্ডল ভিক্ষা করতে আসবেন। সূর্যদেব বলেছিলেন, পুত্র, ওই কবচ কুণ্ডল তোমার প্রাণের রক্ষা কবচ, ওটা দান করলে তোমার পরাজয় এবং মৃত্যু নিশ্চিত। এখানে কর্ণের সামনে এক বিশাল দ্বিধা, এক পাশে তার নিজের জীবন এবং যুদ্ধে জয়, অন্য পাশে তার দাতা হিসেবে আদর্শ এবং কর্তব্য। ইন্দ্র যখন ব্রাহ্মণের ছদ্মবেশে এসে কর্ণের কাছে তার কবচ ও কুণ্ডল চাইলেন, তখন কর্ণ মুচকি হাসলেন। তিনি বুঝতে পেরেছিলেন এটি দেবরাজ ইন্দ্রের চাল। তিনি জানতেন কবচ কেটে দিলে তিনি দুর্বল হয়ে যাবেন এবং যুদ্ধে অর্জুনের হাতে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু কর্ণ ভাবলেন, যুদ্ধে জয় বা পরাজয় তো ভাগ্যের হাতে, কিন্তু দাতা হিসাবে আমার যে ধর্ম তা রক্ষা করা আমারই হাতে। কর্ণ জয় পরাজয়ের কথা ভাবলেন না। তিনি নিজের হাতে বুক চিরে সেই রক্ত মাখা কবচ এবং কান থেকে কুণ্ডল কেটে ইন্দ্রকে দান করে দিলেন। ইন্দ্র লজ্জিত হলেন এবং কর্ণের এই জয় পরাজয়ের ঊর্ধ্বে ওঠা মানসিকতা দেখে তাকে বৈজয়ন্তী নামক এক অমোঘ অস্ত্র প্রদান করতে বাধ্য হলেন। কর্ণ সেদিন যুদ্ধের ফলাফলের কথা চিন্তা করেননি। তিনি জানতেন কবচহীন অবস্থায় তিনি হেরে যাবেন, তবু তিনি তার দান ধর্ম থেকে বিচ্যুত হননি। এটিই হলো জয়ের প্রকৃত সংজ্ঞা। অর্জুন যেমন ছয় নং শ্লোকে হার জিতের হিসাব মেলাতে পারছিলেন না, কর্ণ সেখানে প্রমাণ করেছেন যে আদর্শের পথে অটল থাকাই হলো আসল জয়। রণক্ষেত্রে বেঁচে থাকা বা মরে যাওয়াটা কেবল গৌণ। কর্ণ আমাদের শেখান যে জীবন যুদ্ধে মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে যখন আপনি জানেন আপনার ক্ষতি হবে বা আপনি হেরে যাবেন, কিন্তু সেই সময় যদি আপনি আপনার সত্য এবং কর্তব্যে স্থির থাকেন, তবে ইতিহাসের পাতায় আপনি কর্ণের মতোই এক অজেয় বীর হিসাবে অমর হয়ে থাকবেন। জয় বা পরাজয় আমাদের হাতে নেই, কিন্তু বীরের মতো লড়ে যাওয়া বা মানুষ হিসেবে সৎ থাকা এটা সম্পূর্ণ আমাদের হাতে। ছয় নং শ্লোকে অর্জুন ঠিক এই সিদ্ধান্তহীনতার শিকার। তিনি বুঝতে পারছেন না যুদ্ধ করা ভালো নাকি না করা। আজ আমরা জানব, যখন আমাদের বুদ্ধি কাজ করে না, যখন জীবনের সব পথ বন্ধ মনে হয়, তখনই শ্রীকৃষ্ণের দর্শন আমাদের কিভাবে পথ দেখায়।
অর্জুন বলছেন, আমি জানি না কোনটি আমাদের জন্য বেশি ভারী বা শ্রেষ্ঠ। অর্জুন এখানে এক পা এগোলে বাঘে খায়, এক পা পিছলে কুমিরে খায়, এমন অবস্থায় আছেন। যদি তিনি যুদ্ধ করেন গুরুজন হত্যার অপরাধে বিদ্ধ হবেন, যদি তিনি না লড়েন অধর্মের কাছে মাথা নত করার গ্লানি বইতে হবে। এই চরম মানসিক দ্বন্দ্বে তিনি এতটাই ভেঙে পড়েছেন যে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লোপ পেয়েছে। আমরা যখন অতিরিক্ত দুশ্চিন্তা করি, আমাদের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। এই শ্লোক থেকে আমরা সিদ্ধান্ত নেওয়ার কয়েকটি কৌশল শিখতে পারি। অর্জুন যখন বুঝতে পারছিলেন না কোনটি সঠিক, তখন কৃষ্ণ তাকে শিখিয়েছিলেন যে যখন দুটি খারাপের মধ্যে একটি বেছে নিতে হয়, তখন সেই পথটি বেছে নিন যা সমাজের বৃহত্তর কল্যাণ করবে। নিজের ব্যক্তিগত শোকের চেয়ে লক্ষ লক্ষ মানুষের মুক্তি বড়। জীবনে যখন দুটি কঠিন সিদ্ধান্ত সামনে আসে, তখন নিজেকে প্রশ্ন করুন, কোন সিদ্ধান্তটি আমার স্বার্থের বাইরে গিয়ে অন্য দশটা মানুষের ভালো করবে? উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। দোটানা কাটানোর জন্য অহং ত্যাগ। অর্জুন সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কারণ তিনি নিজের ইমেজ বা ভাবমূর্তি নিয়ে ভাবছিলেন। তিনি ভাবছিলেন লোকে তাকে কি বলবে। আমাদের অনেক সিদ্ধান্তহীনতা আসে লোকে কি ভাববে এই চিন্তা থেকে। আপনি যদি আপনার অহংকার আর ভয় সরিয়ে কেবল সত্যের দিকে তাকান, তবে ধোঁয়াশা কেটে যাবে। এই শ্লোকটি আসলে অর্জুনের বুদ্ধির পরাজয়, আর এই পরাজয় তাকে শ্রীকৃষ্ণের চরণে ঠেলে দিয়েছিল। যখন আপনি নিজের বুদ্ধিতে পথ খুঁজে পান না, তখন এমন কারো সাহায্য নিন যার দৃষ্টিভঙ্গি আপনার চেয়ে অনেক বেশি স্বচ্ছ। সব সমস্যা একাকী সমাধান করার প্রয়োজন নেই। কখনো কখনো নত হওয়া এবং পথপ্রদর্শক খোঁজটাই বুদ্ধিমত্তার পরিচয়। আজকাল ক্যারিয়ার বেছে নিতে গিয়ে বা সম্পর্কের টানাপোড়েনে আমরা অর্জুনের মতো স্থবির হয়ে পড়ি। আমরা মাসের পর মাস ভেবে কাটাই, কিন্তু কোনো কাজ শুরু করি না। মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত নেওয়ার চেয়েও বিপজ্জনক হলো কোনো সিদ্ধান্ত না নেওয়া। জীবন বহমান, আপনি যদি দাঁড়িয়ে থাকেন তবে সময় আপনাকে পিষ্ট করে চলে যাবে। দোটানা কাটিয়ে যে কোনো একটি পথে হাঁটতে শুরু করুন, পথই আপনাকে গন্তব্যে দিশা দেবে। সিদ্ধান্তের সময় ইমোশনকে প্রাধান্য দেবেন না, বরং লজিক বা যুক্তিকে সামনে আনুন। আজকের এই সিদ্ধান্ত দশ বছর পর আপনার জীবনে কি প্রভাব ফেলবে তা ভেবে দেখুন। সবশেষে আপনার মন যা বলছে তা মেনে নিন, কারণ অন্তরাত্মা কখনো মিথ্যা বলে না। অর্জুনের জানি না কোনটি শ্রেয় কথাটি আসলে তার আত্মসমর্পণের আগের মুহূর্ত। জীবনের গোলক ধাঁধায় হারিয়ে যাওয়া খারাপ নয়, কিন্তু সেই ধাঁধায় চিরকাল আটকে থাকাটাই ভুল। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে অন্ধকার যখন ঘন হয়, তখন নিজের বুদ্ধির প্রদীপ জ্বালানোর চেয়ে পরমাত্মার আলোর ওপর ভরসা করাই শ্রেয়। পরবর্তী শ্লোকগুলোতে আমরা দেখব কিভাবে অর্জুন এই সিদ্ধান্তহীনতা কাটিয়ে নিজেকে কৃষ্ণের হাতে সঁপে দিয়েছিলেন।
কুরুক্ষেত্রের যুদ্ধের পনেরোতম দিন গুরু দ্রোণাচার্য পাণ্ডব বাহিনীকে ধ্বংস করে দিচ্ছেন। তার হাতে দিব্য সব অস্ত্র, যা রুখে দেওয়ার ক্ষমতা অর্জুন বা ভীম কারো নেই। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে যতক্ষণ দ্রোণাচার্যের হাতে অস্ত্র আছে ততক্ষণ তাকে পরাস্ত করা অসম্ভব। একমাত্র উপায় হল তার পুত্র অশ্বত্থামা সম্পর্কে কোনো দুঃসংবাদ দেওয়া, কারণ অশ্বত্থামাই ছিলেন দ্রোণাচার্যের একমাত্র দুর্বলতা। শ্রীকৃষ্ণ ভীমকে দিয়ে একটি অশ্বত্থামা নামক হাতিকে হত্যা করালেন। তারপর যুধিষ্ঠিরকে বললেন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলতে যে অশ্বত্থামা নিহত হয়েছে। এখানে যুধিষ্ঠির এক ভয়ঙ্কর সিদ্ধান্তহীনতায় পড়লেন। একদিকে তার আজীবনের প্রতিজ্ঞা যে তিনি কখনো মিথ্যা কথা বলবেন না, অন্যদিকে দ্রোণাচার্যকে না থামালে পাণ্ডবদের তথা ধর্মের বিনাশ নিশ্চিত। অর্জুন যেমন ছয় নং শ্লোকে দ্বিধাগ্রস্ত ছিলেন যে কোনটি শ্রেয়, যুধিষ্ঠিরও ঠিক তেমনি ভাবছিলেন নিজের ব্যক্তিগত সত্য রক্ষা করা বড় নাকি জগৎকে বাঁচাতে যুদ্ধের রণকৌশল মানা বড়। যুধিষ্ঠির দেখলেন তিনি যদি চুপ থাকেন তবে অধর্মী কৌরবদের জয় হবে। শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন যে সত্য কেবল মুখের কথায় থাকে না, সত্য থাকে অন্তরের উদ্দেশ্যে। যখন কোনো মহৎ কাজের জন্য একটি কঠিন পথ বেছে নিতে হয় তখনই ব্যক্তিগত ভাবমূর্তির চেয়ে লক্ষ্য বড় হয়ে দাঁড়ায়। যুধিষ্ঠির অবশেষে সিদ্ধান্ত নিলেন। তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, অশ্বত্থামা হত ইতি গজ, অর্থাৎ অশ্বত্থামা নিহত হয়েছে, কিন্তু সে একটি হাতি। যদিও যুধিষ্ঠির মৃদুস্বরে গজ অর্থাৎ হাতি শব্দটি বলেছিলেন, কিন্তু সেই কঠিন মুহূর্তে তিনি তার ব্যক্তিগত সত্যবাদী ইমেজের চেয়ে ধর্মের জয়কে প্রাধান্য দিয়েছিলেন। এই কাহিনীটি আমাদের শেখায় যে জীবনের সব সিদ্ধান্ত সাদা বা কালো হয় না, মাঝে মাঝে ধূসর এলাকায় দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। যুধিষ্ঠির যদি সেদিন সিদ্ধান্তহীনতায় ভুগে চুপ থাকতেন তবে পাণ্ডবরা সেদিনই শেষ হয়ে যেত। যুধিষ্ঠিরের এই কাহিনী আমাদের জীবনের সেই সব মুহূর্তের কথা মনে করিয়ে দেয় যখন আমাদের সামনে দুটি পথই কঠিন মনে হয়। অর্জুন যেমন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে দোটানায় ছিলেন, যুধিষ্ঠিরও সেই একই দ্বন্দ্বে পড়েছিলেন। কিন্তু মনে রাখবেন, সিদ্ধান্তহীন হয়ে দাঁড়িয়ে থাকা পরাজয়ের সমান। যখন বুদ্ধি কাজ করে না তখনই শ্রীকৃষ্ণের মতো কোনো পথপ্রদর্শকের পরামর্শ নিন এবং সেই পথটি বেছে নিন যা শেষ পর্যন্ত ন্যায় জয় নিশ্চিত করবে। বন্ধুরা, আজ আমরা ছয় নং শ্লোকের মাধ্যমে মানুষের মনে সেই গভীরতম ভয়ের কথা জানলাম, যাকে আমরা বলি অনিশ্চয়তা। অর্জুন আমাদের শিখিয়ে দিলেন যে এমনকি বিশ্বের শ্রেষ্ঠ বীরও মোহের অন্ধকারে পথ হারাতে পারেন। কিন্তু মনে রাখবেন, পথ হারানোটা অপরাধ নয়, পথ হারিয়ে থমকে দাঁড়িয়ে থাকাটাই হলো ভুল। আমরা সারা জীবন কেবল জয় আর পরাজয়ের হিসাব মেলাতে মেলাতে ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের আজ মনে করিয়ে দিলেন, যে আপনার কাজ হলো কেবল লড়াই করা, জয় পরাজয়ের বিচার করার দায়িত্ব আপনার নয়। যদি আপনি ন্যায়ের পথে থাকেন তবে পরাজয় আপনাকে এক নতুন পথে দিশা দেবে। তাই আগামীর কথা ভেবে আজকের কাজকে পঙ্গু করবেন না। নিজের উপর এবং পরমাত্মার উপর বিশ্বাস রাখুন, দেখবেন কুয়াশা ঠিকই কেটে যাবে। আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো জট খুলতে সাহায্য করে থাকে তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি শেয়ার হয়তো আপনার মতো অন্য কোনো বিভ্রান্ত বন্ধুকে সঠিক পথ দেখাতে পারে। তাই পরম কৃপাময় শ্রীকৃষ্ণের এই বাণী সবার কাছে পৌঁছে দিন। আপনি কি বর্তমানে কোনো দোটানায় ভুগছেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা চেষ্টা করব শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষা দিয়ে আপনাকে সাহায্য করার। আর আপনি যদি এই piti bhalo katha পরিবারে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে প্রতিদিনের এই জীবন সঞ্জীবনী সুধা আপনার কাছে সবার আগে পৌঁছায়। বন্ধুরা, আজকের পর্বে অর্জুন দিশেহারা হয়ে কৃষ্ণের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু সাত নং শ্লোকে অর্জুন যা করতে চলেছেন তা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। অর্জুন তার সমস্ত অহংকার বিসর্জন দিয়ে বলছেন, শিষ্যস্তেহং সাধি মাং তাং প্রপন্নম, অর্থাৎ আমি তোমার শিষ্য, আমি তোমার শরণ নিলাম। কেন জীবনে চরম মুহূর্তে কারো কাছে নতি স্বীকার করাটা দুর্বলতা নয়, বরং শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা। কিভাবে অর্জুনের এক স্যারেন্ডার তাকে মহাবীর থেকে মহান যোগীতে রূপান্তরিত করল, সেই মহেন্দ্র ক্ষণের সাক্ষী হতে অবশ্যই দেখুন আমাদের পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত নিজের কর্মে অবিচল থাকুন, শান্ত থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।